আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা ছাপিয়ে নিই নির্বাচন পর্যন্ত ফজর নামাজ মসজিদে পড়। নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ। পাঁচ মাস আপনার خدمت করব পাঁচ বছর আপনি আমার خدمت করুন। পর তো আপনাকে আমাকে কিছুই পাওয়া যাবে না। আমি এসি রুমে ঢুকে আমার দর্জল কত বড় প্রতারণা রাষ্ট্রের আমরা বসবাস করছি আপনি ভাবতে পারেন এমবি হইতে পারবেন না কি বানানো এখন এখনি কথা বললে ভোটের পূতে আমাদের সম্মান নাই। জনগণের পূতে আমাদের আস্থা নাই। এই বললে আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই। সিস্টেম শাস্ত্র যদি ধরা যাও তাহলে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় ইলেকশন হওয়া যায় না সেখানে হয় আসলে সিলেকশন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় সিলেকশন হয়েছে গত তিন বছর শুধু তিন টার্ন না তারও আগে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় আমাদের ইউনিভার্সিটিতে আমরা শুনতাম আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস অনেক ক্ষেত্রে পাওয়া হয় না দেওয়া হয় আমাদের এখন এলাকাগুলোতে আমরা যারা ছোটখাটো কাজ করি আমাদেরকে বলা হয় এমপি হইতে পারবে না এমপি বানানো হবে দিস ইজ স্পেশালি স্টেট আমাকে বলা হয় ইলেকশন ওয়ার্ক করতেছেন কাজ হবে না ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাথা ঢুকা হোয়াট ইজ দ্যাট ডিফিনিশন অফ দ্যাট আমি জানি না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং জিনিস জানিনা বলতে আমরা একেবারে জানি না বুঝিনা লক্ষটা তা নয় তার মানে হচ্ছে আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যত জানার যজ্ঞটা আছে ইলেকশন মেকানিজমে যারা থাকেন তাদের প্রতি আমাদের যত্ন আক্রিয়াটা অলরেডি বেড়ে গেছে এবং পাবলিক কনসেন্ট্রেশনটা আমাদের যারা প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে তারা সেই জায়গা থেকে অনেকটা দূরে সরে এসে যারা ইলেকশন পরিচালনায় সম্পৃক্ত তাদের পিছন ছোটা শুরু করেছে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার হচ্ছে নির্বাচন নিয়ে যে তারা ঘুরে দেখেন এটা ক্ষমতা কথা আমি অনেকের সাথে এলাকায় বলে দেখি গেছে আর এভাবে করা যায় অভিনয় তো করার একটা মানে আপনি যখন সিজনাল ওয়ার্ক করেন ন্যাচারাল ওয়ার্ক করেন তখন তো আপনার স্ট্রেস লাগে না কিন্তু আপনি যখন অভিনয় করেন তখন দ্রুত কিন্তু হিরো বা হিরোইন যারা থাকে ওখান থেকে বেরিয়ে আসতে চায় ভাই সেট কখন শেষ হয় সেট শেষ না হলে তো আমার ন্যাচার আমি ফিরে যেতে পারছি না আমি এরকম না আমি যা করতেছি এটা তো আমার আসল ক্যারেক্টার না আমাকে দেখে ফিরে যেতে হবে আসল ভাই ঘুমাতে পারি না রেস্ট নিতে পারি না পরিবারকে সময় দিতে পারি না তা বললাম তারপরে পাঁচ বছর পৌঁছে তারপরে পাঁচ বছর তো এটা আমার অত হেডে থাকবে না কিন্তু এখন যতক্ষণ ইলেকশন গোল পর্যন্ত না বুঝতে পারছি তখন তো একটা বিরাট স্টেজ ফজরে আমার কথা শুনতে হয় রাত তিনটা পর্যন্ত আমার ড্রয়িং রুমে লোক বসে থাকে এটা আমাকে হজম করতে হয় দিস ইজ টু মাছ আমি বললাম যে ইলেকশন যখন শেষ হয়ে যাবে তখন এই মানুষগুলো কোথায় যাবে বলছে যেটার জন্য আমার লোক সেট করা আছে ওনার এগুলো দেখতে কত বড় প্রতারণা রাষ্ট্রে আমরা বসবাস করছি আপনি ভাবতে পারেন আমি মাঝে মধ্যে খুব লজ্জিত হয়ে বিশ্বাস করেন আছেন খুব কষ্ট হয় যেমন একটা রাষ্ট্রে আমরা বাস করি সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল প্রতিটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছে একটা অনেক জীবনযাপন করছে একটা আর্টিফিশিয়াল লাইফ আমরা মানুষের কাছে মাইক্রোফোন আসলে আমরা রাজনীতিবিদ যারা আছি এনজয় করি আমি ব্যক্তিগতভাবে বলি আমরা এটাকে ভয় করি অসম্ভব ভয় করি যে এতগুলো মাইক্রোফান আমার সামনে আমার মতো ছোট মানুষ বলছি আমার মতো ছোট মানুষ আমার মতো ছোট একজন সামনে যখন এতগুলো ক্যামেরা ধরেন তখন আমার দায়বদ্ধতাটা তখন জনগণের প্রতি আমার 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 তাদের তাদের প্রতি প্রতি যে যে সম্মান সৌজন্যতা সেই জায়গাটাকে আমি রাখতে পারছি পৃথিবীদের রাষ্ট্রের তো এটা একটা ক্যারেক্টার যে ইলেকশন হবে তার আগেই তো আমরা বলতে বসেছি যে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা ছাপিয়ে আমরা তো ইলেকশনের আগেই বলতে বসেছি যে ইলেকশন কি হবে হবে না আমরা আমাদের মতো ডেট যদি দেরি করেন ডেট করে ফেলবো আপনি ডাইরেকশন করতে যাচ্ছেন কোন এমন কোন রাস্তা আছে এলাকায় যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না রিক্সা নিয়ে ঢুকে যায় না মোটর সাইকেল নিয়ে ঢুকে যায় না হাঁটার মতো অবস্থা নেই আমি এরকম দুই চারটা বিষয় নিয়ে কথা বলেছি এখন যারা অন্তর্বর্তী সরকারে আছেন যারা রাষ্ট্র সংস্কার করবেন রাস্তা সংস্কার স্কুল সংস্কার মাদ্রাসা মন্দির মসজিদ এই সংস্কারই তো আমাদের অবস্থা খারাপ কথা বললি এখনই এখন তো ইলেকশনের ডেট ডিক্লার হয়নি তারা কি এখনো কোথাও কথা বলে কোথাও কথা না ম্যাক্সিমাম কথা বললি বলে যে ভাই এগুলো আমাদের কাজ না এগুলো আপনারা এসে করবেন আমরা একটা নির্বাচন করতে এসেছি আমি খুব অবাক হই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট জুলাই আগস্টের গণ এতগুলো মানুষের জীবনের মধ্য দিয়ে কি একেবারে আপনারা সাক্ষী আছেন আল্লাহ সাক্ষী আছে সামান্যতম কোন লোভ থেকে নিজেকে ফিরে রেখে বলছে একটা নির্বাচনের জন্য আমরা এই পনেরোটা বছর লড়াই করিনি করে নি আমি একজন ভোটার হিসেবে বলছি আমি তো পনেরো বছর ভোট দিতে পারিনি এখন কথা বললে ভোটের প্রতি আমাদের সম্মান নেই একথা বললে জনগণের প্রতি আমাদের আস্থা নেই একথা বললে আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই আরে ভাই নির্বাচনকে বিলম্বিত করতে চান নির্বাচনের পর কি হবে নির্বাচনের পর তো আপনাকে আমাকে খুঁজেই পাওয়া যাবে না আমি এসি রুমে ঢুকে আমার দরজা লক যার কাছে ফজরের পরে দেখা করা যেত তার সাথে দেখা করার জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ দুপুর বারোটা পর্যন্ত বসে দিই জিজ্ঞেস করতাম যে ভাই ওনার সাথে তাকে ফজরের পরে দেখা করা যেত মসজিদে এই এখন দেখবেন মসজিদে বক্তব্য হচ্ছে আমাদের বক্তৃতা আসতেছে রাজনীতিবিদদের নির্ভাজন পর্যন্ত ফজরের নামাজ মসজিদে পড়তে। আপনি আমাকে ধর্ম ব্যবসায়ী বলেন, আপনি ইসলামপন্থীতে ধর্ম ব্যবসায়ী বলেন। নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ। নির্বাচনটা না নির্বাচনটা। নির্বাচনের যে একটা সিলেকশনের পদ্ধতি দিয়ে রাষ্ট্রের মালিকানা গ্রহণের একটা প্রক্রিয়া কেউ কেউ আমাদের মাথাটা ঢুকিয়ে জনগণকে ব্যবহার করার মন্ত্র। তারবি সিম্পল একজন সম্মানিত রিকশাওয়ালাকে জিজ্ঞেস করেন একই কথা বললে। বলবে যে ভাই এখন সকাল বিকাল সালাম পাচ্ছি। কে যে সালাম দিচ্ছে বুঝতেও পারতেছিনা। জবাব দেওয়ার সময় পাচ্ছিনা। তাহলে পরে মসজিদের পরে হচ্ছে এই সালাম দেওয়া লোকগুলোই কয়দিন পরে আমার ইজ্জত আমার সম্মান বলবে এই খালি আমাকে রিক্সাওয়ালাও ডাকেন এই খালি এদিকে আসুন ওঠার পরে আমাকে দাম জিজ্ঞেস করে বললাম স্যার দামটা বলে না সরি আমি বলছি যে একেবারে সিম্পল শিখে দামটা বলে না বলছে দাম আবার বলবো কি চলো আগে এত কথা বলতে হয় কেন মানে এই সালাম দেওয়া লোকটাই যে এই পাঁচ মাস এই তিন মাস চার মাস সালাম দিয়েছে কারণ বক্তব্য হচ্ছে পাঁচ মাস আপনার খেদমত করবো পাঁচ বছর আপনি আমার খেদমত ভাগ করে নিয়েছে আমরা সুতরাং এই পাঁচ মাস আপনি দেরি করতে যাবেন কেন এই পাঁচ মাস আপনি কষ্ট করতে যাবেন কেন সেজন্য জন্য প্রবলেম আমি যত দ্রুত পারা যায় তত যেন আমি এসি রুম ঢুকতে পারি তত যেন আমি একটা গাড়ির মালিক হয়ে যেতে পারি তত যেন আমি সংসদের একটা পতাকা নিয়ে নিতে পারি